পাহাড়ের জুম ধানগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো জুমের মারফাগুলো এত যে মিষ্টি হয় বলার বাইরে। পাহাড়ের উপরে আমাদের আদিবাসীদের বাড়িগুলো আছে, দেখতে পাচ্ছেন জুম চাষ করছে, পুরো পাহাড়ের মধ্যে জুম চাষ। ওইখান থেকে উপর থেকে কে যেন একটু আওয়াজ দিচ্ছে। সেই আমরা ঝিরির পথ দিয়ে যাচ্ছি এখন। তার পাশে দেখতে পাচ্ছেন জুম ঘর, জুম পাহাড়ে জুম চাষ করছে এখানে। ঝিরির মাঝখান দিয়ে যাচ্ছি আমরা এখন। দেখতে পাচ্ছেন আমাদের পাহাড়ের জুম ধানগুলা। এখানে একজন মানুষ আছে পাহারা দেওয়ার জন্য। দিয়ে যাচ্ছি ঝিরির পথ দিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন আমাদের পাহাড়ের জুম ধানগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। যখন কয়েক বছর আগে যখন ফার্স্ট টাইম এই দিকে পাথর টানছি, তখন জুম ধানের ফাঁকে ফাঁকে মারফা লাগানো ছিল, তখন আমরা নিয়ে নিয়ে খেতাম। অনেক এত জুমের মারফাগুলো এত যে মিষ্টি হয় বলার বাইরে। বাট এখানে এখনো ধানগুলো ছোট ছোট, মারফা গাছগুলো কয়েকটা আছে এখনো ছোট ছোট। দেখতে পাচ্ছেন মারফা গাছও আছে। আর আমরা পাথর সংগ্রহ করার জন্য যাচ্ছি, সেই একদম ঝিরির মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। ও সেই এত যে ভালো লাগতেছে কি আর বলবো বলার বাইরে। পাহাড়ের উপরে আমাদের আদিবাসীদের বাড়িগুলো আছে, দেখতে পাচ্ছেন জুম চাষ করছে, পুরো পাহাড়ের মধ্যে জুম চাষ। ওইখান থেকে উপর থেকে কে যেন একটু আওয়াজ দিচ্ছে। সেই ও এত যে ভালো লাগতেছে বলার বাইরে।